জানা-অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। তো রেজাল্ট নিয়ে তো যাই হোক অনেক কিছু হচ্ছে, আন্দোলনও চলছে, সিট বাড়ানোরও একটা ব্যাপার চলছে। সিট বাড়ুক না বাড়ুক, বহু ইন সার্ভিস হিসাবে যারা দেখিয়েছেন তারা তো অটোমেটিক বাদ পড়বে এবং সেকেন্ড পেজ হবেই। তো আমরা এই রেজাল্টের মাঝেই আজ থেকে শুরু হয়ে গেছে আমাদের যে ভেরিফিকেশান প্রসেস, এবং আজকে প্রথম বাংলা বিষয়ে ভেরিফিকেশান হয়ে গেল। তো সেক্ষেত্রে আমরা যেটুকু ইন সার্ভিসদের থেকে খবর পেলাম যে কিভাবে প্রসেসটা হচ্ছে বা কেমনভাবে কতজনকে ঢোকাচ্ছে, বাট যে টাইমটা দেওয়া আছে ওই টাইমে নির্দিষ্ট টাইমে হচ্ছে কিনা, অবশ্যই বলবো নির্দিষ্ট টাইমেই হচ্ছে। হয়তো আমরা ভেবে নিই কি যে 9টাতে বলেছে মানে শুরু হবে 11টাতে, ওটা কিন্তু নয়। যথারীতি প্রথম দিন হওয়া সত্ত্বেও কিন্তু হ্যাঁ একটু হয়তো 15 মিনিট 20 মিনিট এ হতেই পারে, কিন্তু বাকি টাইমেই কিন্তু শুরু হয়েছে। এবং আজকে যে বিষয়গুলো আমরা জেনেছি যেটুকু, যে কিভাবে ভেরিফিকেশানটা হচ্ছে, তো সেক্ষেত্রে প্রথমে গেটে ঢোকার জন্য মূলত দুটো ডকুমেন্টস দেখছে। সেটা হলো একটা ইন্টিমেশন লেটার, যেটা আমাদের যে লেটারটা বেরিয়েছে, আমরা যেটা ওয়েবসাইট থেকে বের করেছি যে ইন্টিমেশন লেটারটা, এবং তার সঙ্গে কোনো একটা আইডি প্রুফ দেখালেই কিন্তু গেটের ভিতরে প্রবেশ করাচ্ছে। এবং গেটের ভেতরে প্রবেশ করে ফিফথ ফ্লোরে, একদম ফিফথ ফ্লোরে কিন্তু এই ভেরিফিকেশনের যে পর্ব সেটা চলছে। সেই ফিফথ ফ্লোরে একটা বসার জায়গা রেখেছে সবার, যারা ভেরিফিকেশানে যাচ্ছে। তো সেই যে বসার জায়গা আছে, সেই বসার জায়গায় গিয়ে বসলে তারা কিন্তু তিনজন করে নাম ডাকছে এবং এক একজন করে ভিতরে ঢুকছে। এবং খুব ধীরে ধীরেই আমরা যেটা আজকে খবর পেলাম যে একদম ধৈর্য ধরেই দেখা হচ্ছে কার কি সমস্যা আছে বা কে ইন সার্ভিস সঠিক কিনা, সমস্ত তথ্যই কিন্তু সঠিকভাবে দেখা হচ্ছে। সেক্ষেত্রে ভিতরে যেটা আমরা অলরেডি আমি এটা প্রসেসটা বললাম যে ভিতরে ঢুকে তাহলে আমাদের ফার্স্ট যেটা বললাম যে একদম প্রথমেই তোমাকে আইডি প্রুফ এবং ইন্টিমেশন লেটার দিয়ে ঢুকতে হচ্ছে। ঢুকেই একদম ফিফথ ফ্লোরে জায়গা দেওয়া আছে বসার জন্য এবং ওখানেই নাম ডেকে ডেকে তিনজন করে ডাকছে, তারপরে একজন করে ঢোকাচ্ছে পরপর, দিয়েই কিন্তু ভেরিফিকেশনের কাজ হচ্ছে এবং খুব সুন্দরভাবে ধরে ধরেই দেখা হচ্ছে। এবং আমাদের বলেই দেওয়া হয়েছে কী কী লাগবে, ওটা তো জানি আমরা সবাই। সেক্ষেত্রে দুটো জিনিস অনেকের নাও থাকতে পারে। আমরা জানি যে সচরাচর তোমার আইডি প্রুফও আছে প্রত্যেকের এবং মাধ্যমিকের অ্যাডমিটও আছে বা এমএর যে সার্টিফিকেট সেটাও আছে, বিএডের ক্ষেত্রেও সার্টিফিকেট আছে, কিন্তু বিএডের যে এনসিইআরটি কপি যেটা সার্টিফিকেট হিসেবে 3 পাতার বা কেউ অনলাইন বার করেছে, যে যেরকম বের করেছে, তো দুটোই কিন্তু যার ক্ষেত্রে যেটা আছে তো সেই যে প্রুফটা সেটা কিন্তু লাগছে। এবং যে বিষয়টা ইন সার্ভিসদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ যেটা বলল যে মূলত অ্যাপ্রুভাল কপিটা তো অবশ্যই লাগছে, তার সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভাল কপির সঙ্গে সঙ্গে যেটা ভালো হবে নিয়ে গেলে সেটা হচ্ছে পে স্লিপ। পে স্লিপটা কিন্তু অবশ্যই দরকার, কারণ ওই পে স্লিপেই কিন্তু আমাদের ওই যে একটা কথা লেখা আছে না শেষে সাবস্ট্যান্টিভ পোস্ট, সেটা কিন্তু পে স্লিপ নিয়ে গেলেই তোমার কিন্তু অনেকটা প্রুফ হিসেবে সেটা কাজ করছে। তো এটাই হচ্ছে ব্যাপার। এইভাবেই কিন্তু বিশাল দেরিও হচ্ছে না, যাদের আগের দিকে আছে তারা আগের দিকেই ওই জন্য টাইমেই ঢুকে যাওয়াটা বেটার। তো এক্ষেত্রে এটাই আমার আজকে ভেরিফিকেশান সংক্রান্ত একটা ভিডিও দিলাম, যেটা আমি তথ্য নিয়ে যারা আজকে বাংলায় গিয়েছিল তাদের কাছ থেকে তথ্য নিয়েই কিন্তু বললাম যে এভাবেই কিন্তু প্রসেস হচ্ছে এবং এভাবেই ভেরিফিকেশান হচ্ছে। এবং মূলত ইন সার্ভিসদের ক্ষেত্রে দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ এবং বিএডের তো সবাই আছে, সেক্ষেত্রে এনসিইআরটি কপিটা অবশ্যই দরকার, ঠিক আছে। অর্থাৎ কলেজটার যে মানে এনসিইআরটির কপিটা কারা দেয়, কলেজই দেয়। এখন আবার শুনলাম অনলাইনে হচ্ছে, যাই হোক, কিন্তু আগে আমাদের সময় আমরা দেখেছি যে কলেজ থেকে একটা দিয়েই দিয়েছিল যে আমি আমার কলেজ এনসিইআরটির আওতায় আছে, তো সেটা অবশ্যই দরকার। যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিও। যাদের ভেরিফিকেশান অলরেডি হয়ে গেল এবং এর পরপর যাদের আছে তারা অবশ্যই যেটুকু বললাম এইটুকুই জেনেছি, যেটা সেটা বললাম, যদি কারোর উপকারে আসে। আমার মনেই হতে পারে যে কীভাবে হচ্ছে, কী ব্যাপার, ওখানে গিয়ে আমি কী করব, তাহলে এটাই হচ্ছে ব্যাপার যে গেটে ঢোকার জন্য দুটো জিনিস লাগবে, ঢুকে গিয়ে একদম ফিফথ ফ্লোরে হচ্ছে এবং সেই ফিফথ ফ্লোরে একটা বসার জায়গা সবার রেখেছে এবং সেখানে নাম ধরে ধরে সিরিয়ালি পরপর ডাকছে। তো সেক্ষেত্রে এই জন্য এত চিন্তা করার দরকার নেই যে আমাকে লাইনে দাঁড়াতে হবে বা কিছু, এরকম ব্যাপার নেই। ধন্যবাদ। এবং আমি আশা করছি পরের দিন আমাদের ইন্টারভিউ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে যেভাবে আগে ক্লাস নিয়ে আসতাম, যে যে প্রশ্নগুলো নিয়ে আসতাম ওইভাবেই আবার ক্লাসটা শুরু করি। কয়েকদিন বন্ধ ছিল, কোনো কিছু নিয়ে আলোচনা করা হয়নি, তার কারণ রেজাল্ট নিয়েই সবাই খুব চিন্তিত এবং অনেকে ডাক পায়নি, সেটাও সত্যি দুঃখের।
আমরা জানি অনেকে ইচ্ছে করে সিটগুলোকে চেপে দিল, অনেক আছে, অনেক পার্ট টাইম আছে টিচার যারা, তারা জেনে বুঝেই এক্সপিরিয়েন্স করে দিয়েছে। কেউ বিএড চলছে, হ্যাঁ, তার বিএডই কমপ্লিট হয়নি, সে পরীক্ষায় বসে গেছে, দিয়ে ইন সার্ভিস হিসেবে নিজেকে ওখানে অ্যাপ্লিকেশানে করে দিয়েছে। তো এগুলো তো এখানেই চেক হয়। কিন্তু আমি দেখছি আরেকটা বলে দিই বাজে জিনিস, যেটা কোর্টে গিয়ে উকিলরা এখন আবার একটা কেস করে বলছে যে এগুলো কেন বেরিয়েছে। কিন্তু একটু মাথায় রাখতে হবে যে এগুলো বেরোবে না কেন, স্বাভাবিকভাবেই এগুলো বেরোবে, তাই না? কারণ হচ্ছে এগুলো তো ভেরিফিকেশানটা এই জন্যই তো, যারা অ্যাপ্লিকেশানটা করা মানে কি, ওখানে যে যা তথ্য দিক সেই তথ্যটা ঠিক কিনা এখানে দেখা হবে। দেখার পরে যদি কোনো কিছু থাকে তখন আপনারা বলুন। ভেরিফিকেশানই হয়নি তার আগে আমি বলে দিচ্ছি কি যে না, সব এত কী করে ঢুকলো এটা সেটা। আরে ভেরিফিকেশানটা তো এই কারণেই হয়। এই সাধারণ ব্যাপারটা যদি না বোঝে, সাধারণ পাবলিকও বোঝে না, বুঝছে না, বা যারা আমাদেরও কিছু প্রার্থী যারা যোগ মানে চাকরি প্রার্থী হোক বা যারা লিস্টে নাম নেই তারাও বুঝছে না, আবার কিছুজন আছে উকিলরা তারাও বুঝছে না যে এটা ভেরিফিকেশানটা কেন করা হয়। যাই হোক, আমাদের কিন্তু যেভাবে চলছে আমাদের এগিয়ে যেতে হবে। যারা আমাদের লিস্টে অলরেডি প্রথম লিস্টে নাম আছে তাদেরকে প্রত্যেককেই প্রিপারেশান কিন্তু নিয়ে চলে যেতে হবে। ওরা ভেবে আর লাভ নেই, যেভাবে পরীক্ষা হয়ে গেছিলো সেভাবেই কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়াও শেষ মানে শুরু হয়ে গেছে, মানে কিন্তু চলতে থাকবে। যাই হোক, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।